সাধারণ মানুষ সংস্কার বুঝে না, তারা বুঝে দুবেলা দুমুঠো ভাত, মোটা কাপড় আর মাথার উপর থাকার জন্য টিকসই একটা ছাদ। সুতরাং সংস্কার সংস্কার করে দেশের মধ্যে আর অরাজকতা সৃষ্টি করবেন না। দ্রুত নির্বাচন দিয়ে দেশের মানুষকে শান্তিতে থাকতে দেন। অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলামের বক্তব্য এটি। জ্ঞানীদের মুখের বাণী, ক্ষমতা এমন একটা শব্দ, এই শব্দকে আলিঙ্গন করতে ক্ষমতালোভী শাসকরা শত্রুর সাথেও নেগোসিয়েশন করতে প্রস্তুত থাকে, এমনকি নিজেদের অস্তিত্ব কিংবা মাতৃভূমিকে বিক্রি করে দিতেও দ্বিধাবোধ করে না। বিএনপির নেতাকর্মীরা প্রতিনিয়ত সভা সমাবেশের মাধ্যমে নির্বাচন নির্বাচন এই শব্দটি জপে আসতেছে। এমনকি সারাদিনের ক্লান্তি শেষে রাতের মধ্যম প্রহরে ঘুমানোর জন্য যখন বিছানার সাথে গা ভাসিয়ে দেয়, তখনও গভীর ঘুমের মধ্যে দুঃস্বপ্নের মতো নির্বাচন নামক শব্দটি তাদের মুখ থেকে মৃদু আওয়াজে ভেসে আসে। আচ্ছা, একটা অবাধ সুস্থ নিরপেক্ষ পরিবেশ নিশ্চিত করে নির্বাচন করলেই কি দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে, নাকি নির্বাচনের মাধ্যমে নতুন সরকার ক্ষমতার মসনদে আসার পর Bangladesh সোনার দেশ হয়ে যাবে? আমরা যারা এইরকম চিন্তা লালন করতেছি, আমরা হয়তো ভুলে গেছি এক এগারোর সরকারের সময় কি হয়েছে। এক এগারোর সরকারের সময় ঠিক এখনকার মতো Bangladesh এর রাজনৈতিক দলগুলো নির্বাচন নির্বাচন করে মুখের ফেনা তুলে ফেলছে। পরক্ষণে আমাদের ভাগ্যে কি হয়েছে? শেখ হাসিনার মতো একজন ক্ষমতালোভী শাসক, শেখ হাসিনার মতো একজন ডিটক্টর, শেখ হাসিনার মতো একজন স্বৈর শাসক আমাদেরকে ষোলো বছর ধরে অবৈধভাবে শাসন করে গেছে। সুতরাং আমি মনে করি এখন থেকে আমি আপনি আমাদেরকে দেশের কল্যাণে, দেশের স্বার্থে এই সকল রাজনৈতিক দলের স্বঘোষিত নেতাদের বক্তব্য আরো সচেতনতার সাথে অবজারভেশন করার দরকার এবং পূর্বের ইতিহাস থেকে আমাদের শিক্ষা গ্রহণ করার দরকার। আসলে কি এই সকল নেতাকর্মীরা Bangladesh এর জন্য, Bangladesh এর বর্তমান প্রেক্ষাপটের জন্য কতটুকু কল্যাণকর, এটা আমাদেরকেই ফাইন্ড আউট করে বের করতে হবে।